কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমি কেমন আছি সেটা হয়তো কিছুটা তোমাদের অনুমান আছে। আজ পাঁচ দিন হয়ে গেল বরকে নিয়ে হসপিটালে আছি। তবে গতকাল থেকে একটু সুস্থ বোধ করছে, কিন্তু আজ রাতটা সারা রাত ও ঘুমোয়নি। বিগত পাঁচ দিন থেকে হসপিটালে থাকায় ওর দাড়ি মোছটা এমন হয়েছে, ওকে যেন আরও রুগ্ন শুকনো একেবারে রুগী মনে হচ্ছে। তাই আমি একটু বাইরে বেরিয়েছি একটা রেজার কিনতে। ওর কাছে এখন কেউ নেই, ওকে ছেড়ে কোথাও যেতেও পারি না। আর কাল সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টি সকালেও হয়েছে, তবে এখন বন্ধ আছে বৃষ্টিটা। তাই আমি একটু মেডিকেলে এসেছিলাম একটা রেজার কিনে নিয়ে যাই। শেভিং কিট নিয়ে এসে দেখি ব্রেকফাস্ট দিয়েছে। ব্রেকফাস্টে দুধ, ক্লাক্স আর ব্রাউন ব্রেড ছিল না, ভিতরে কী ছিল? পনির।
পনির।
খাও, গরম জলটা খেয়ে নাও। চাটা আমি খেয়ে নিই, খাবে তুমি? চলো, মামা ওরা আসলে আবার বাইরে যেতে হবে তো। ছোট ছেলেটা তিন দিন হয়েছে বাপির সঙ্গে দেখা করে না, আজকে দেখা করতে এসেছি। আও, আর শেভিং করাতে বসেছি, তার মধ্যে ডাক্তার আবার অন্য কোথায় নিয়ে গেল ওর বাপিকে। দিদি নেই I
उसका ट्यूशन है।
টিউশন তো চলো
वो आने नहीं दे रहे, बोले कि बच्चे को
নেই। আরে ছোট ছেলেটাকে বেডে বসিয়ে রেখে ওর বাপির কাছে এলাম। এখানে এসেছি এক ঘন্টার উপরে হয়ে গেছে, তাই না? মেডিকেল রিসার্চ সেন্টারে নিয়ে এসেছি, এক ঘন্টা হয়ে গেল। নিকাল রায়। সকালে চেস্টের মধ্যে একটা ইঞ্জেকশন পুশ করেছিল ড্রেন দিয়ে, দু ঘন্টা পরে খুলেছে। তারপরে দেখো এই ধরনের জল বেরোচ্ছে এখন, এই যে একদম রেড, মানে ব্লাডের মতো। ডাক্তার বলেই দিয়েছিল যে এরকম বেরোবে, মানে ভিতরে যেটা ক্লড হয়ে আছে সেটা ফিল্টার মানে নর্মাল হয়ে বেরোচ্ছে, এই জন্য ইঞ্জেকশন দিয়েছিল। তা খুলে দেখাও, শেভিং করতে করতে আধা করেছি, মানে এক পাশ হয়েছে আর এক পাশ হয়নি। এখন গিয়ে করে দেব। শেভিংটা শুরু করেছি তখনই গিয়ে ডেকে নিয়ে আসছি, থাক এখন গিয়ে করে দেব। এদিকে আমার দাদা বৌদিও প্রায় পৌঁছানোর মতো, ছেলেটাকেও বসিয়ে রেখে আসছি।
চলো, দাদা বৌদিও চলে এসেছে, অনেকক্ষণ অপেক্ষা করলাম আমরা। ছোট ছেলেটা এসেছে দু ঘন্টার উপরে হয়ে গেছে। চলো একটু তুই যাবি মামিমাদের সঙ্গে?
এখানে থাকা লাগবে না,
হ্যাঁ যাবা? বন্ধু কোথায়?
আমার বিকালে যাবো একেবারে সব রাখা আছে, নিয়ে আসা লাগবে।
ওদের বাড়ি?
আর যাওয়া লাগবে না।
তাই মেজো ভাই শেভিংটা করে দিয়ে নি, এবার শেভিংটা আধা আধুরা হয়ে রয়েছে। দাদা বৌদি ঘরে যাক, গিয়ে ওরা খেয়ে দিয়ে রেস্ট নিক। দাদা বৌদিকে ঘরে পাঠিয়ে দিলাম। ওরা দুই দিনের সফর করে এসেছে, না খাওয়া না স্নান। হসপিটালে এসে এক ঘন্টা থাকলো, এখন আমি ওদের ঘরে পাঠিয়ে দিয়েছি। দাদা একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে আসবে, তারপর হয়তো আমি যাব, দেখি এখনো বলতে পারছি না। ওর বাপিকে খাবারটা দিয়ে এসেছি, ওনার খাবার চলে এসেছিল, ওনাকে খাবারটা দিয়ে আমি নিচে এসেছি। যাই, ওর বাপির খাওয়া হলে শেভিংটা করে দিই। শেভিংটা শুরু করেছি সকালবেলা, এখনও শেষ করতে পারিনি আমি। খাওয়া হয়ে গেলে তারপরে শেভিংটা কমপ্লিট করে দেব। শেভিংটা ফাইনালি করেছি, কিন্তু মোষটা ফেলতে পারিনি, মানে এটা আর পেরে উঠছি না আমি। এই ঠিক আছে, পোজ দিচ্ছে। যাই হোক থাক, তাও অনেকটাই ভালো লাগছে, মোষ না ফেলতে পেরেছি তো কি হয়েছে। দাদাকে ওর বাপির কাছে রেখে হসপিটালে আমি একটু বাজার করতে বেরিয়েছি। এখন বেলা মানে বেলা সাড়ে পাঁচটা বাজে। বাজার করে ঘরে দিয়ে আসবো বৌদিকে, আর আমি একটু খেয়ে আসবো। মাছের বাজারে মাছ কিনলাম, এখন যাব সবজি বাজারে। সবজি বাজারে এলাম, দেখি কি কি পাওয়া যায়। একটু সবজি কিনে নিয়ে দিতে হবে বৌদিকে, নাহলে কি রান্না করবে বলো। বাজার করে বৌদিকে ঘরে দিয়ে এসেছি। আর আজকে প্রায় এক সপ্তাহ পরে আমি রিল্যাক্স হয়ে খাবার দাবার খেয়ে এই যে হসপিটালে ফিরলাম, কারণ দাদা আছে ওর কাছে তাই। আমি সাড়ে পাঁচটায় বেরিয়েছি আর এখন নটা বাজে।